মাটির বাড়ি, তাও আবার দোতলা বাড়ি, এরকম বাড়ি কখনো দেখেছেন? দেখেন, এই সব বাড়ি শুধুমাত্র আমাদের বরেন্দ্র এলাকায়, অর্থাৎ নওগাঁর নিয়ামতপুর, সাপাহার, পোরশা এবং ভারতের কিছু অঞ্চল আর চাঁপাইনবাবগঞ্জের কিছু অংশ এই মাটির দোতলা বাড়ি দেখতে পাবেন। এছাড়া কিন্তু আর কোথাও এরকম দোতলা মাটির বাড়ি নেই। মাটির বাড়ি আছে কিন্তু এরকম দোতলা মাটির বাড়ি খুব কম রয়েছে বিভিন্ন জায়গায়। আসলে এই বাড়িগুলো এবং গ্রামগুলো দেখতে কীরকম সুন্দর হয় একটু আপনাদের দেখার চেষ্টা করছি। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। প্রিয় দর্শক, আমি অটো সিএনজিতে করে যাওয়ার সময় এই ভিডিওটি ধারণ করেছি, যার কারণে ডান পাশটা ধারণ করতে পেরেছি এবং বাম পাশটা আসলে ধারণ করতে পারিনি, তো সেই জন্য দুঃখিত। তো সামনে অবশ্যই দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনার কোনো ভালো লাগার কোনো জায়গা থাকলে কমেন্টসে কমেন্টস করুন। আপনার গুরুত্বপূর্ণ মতামতের ভিত্তিতে আমি সামনের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা প্রায় একটা গ্রামের অনেকাংশে চলে এসেছি। আর এটা হচ্ছে নওগাঁ জেলার সাপাহার উপজেলা অবস্থিত জবই গ্রাম। বিশাল এই গ্রামটি, প্রায় দেড় দুই কিলোমিটার হবে। এই গ্রামের ভিতর দিয়ে এরকম রাস্তা এবং দুই ধারে বাড়ি, অসম্ভব সুন্দর। আমাদের এলাকার যে গ্রামগুলো রয়েছে প্রায় এরকমই হয়। তবে সবচেয়ে সুন্দর যে দৃশ্যগুলো, মাটির বাড়ি। আহ, মাটির বাড়ি, মাটির ঘর। তো এটা গরমকালে কিন্তু ঠান্ডা থাকে, শীতল থাকে। আর শীতকালে প্রচণ্ড যখন শীত পড়ে তখন কিন্তু গরমের হাওয়া পাওয়া যায়, অর্থাৎ গরম থাকে ভিতরটা। তো আমি এই যে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, পাকা রাস্তা, দুদিকে সবুজ শ্যামল গাছপালা আর সাথে বাড়ি। তো এই ধরনের বাড়িঘর কিন্তু আমাদের এই সব বরেন্দ্র অঞ্চল ছাড়া আর কোথাও পাবেন না। তাই অবশ্যই যদি আপনি দেখতে চান তাহলে চলে আসুন আমাদের নওগাঁ জেলার সাপাহার উপজেলায় অবস্থিত এই বাড়িগুলো দেখতে। তবে নিয়ামতপুর, পোরশা এবং পত্নীতলা সহ আমাদের মহাদেবপুর উপজেলা এবং আরও বেশ কয়েকটি উপজেলায় শুধুমাত্র এই বাড়িগুলো দেখতে পাবেন। বাংলাদেশে গাজীপুর অঞ্চলে মাটির বাড়ি রয়েছে, তবে এরকম দোতলা কিন্তু পাবেন না দেখতে। তবে আমাদের যে বাড়িগুলো স্ট্রাকচার এরকম নাই, কারণ সেখানকার বাড়িগুলো খোলামেলা এবং সেখানে কিন্তু কোনো কোনো বাউন্ডারি থাকে না বাড়িগুলোতে প্রায়। তো আমাদের এলাকার বাড়িগুলোতে সবগুলোতে প্রাচীর দেওয়া এবং মাটির দুইতলা বাড়ি এবং বিশাল বিশাল বাড়ি। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন, শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন বেল বাটনটি প্রেস করে।
খাড়া করতে বেরিয়ে যেত।